শীতকালে কড়াইশুঁটির কচুরি না হলে ঠিক জমে না বলুন তো। চলে আসুন, আজকে আমি কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। Hi friends, welcome to my channel. আমি শাশ্বতী, আর শাশ্বতীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। এই কচুরি তৈরি করার জন্য পাঁচশো গ্রাম ময়দা নিলাম, এক চামচ লবণ, এক চামচ চিনি, অল্প পরিমাণ সুজি দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। ময়ানের জন্য পরিমাণ মতো সাদা তেল দিলাম, অল্প কালো জিরে দিলাম। এবার ভালো করে মেখে নেব। দেখুন আমার ময়দাটি ভালো করে মাখা হয়ে গিয়েছে। এইবার উপর থেকে একটু তেল ভালো করে মাখিয়ে একটা থালা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার পুরটা তৈরি করব। পুরের জন্য প্রথমে কড়াইশুঁটি পেস্ট করব। ভালো করে মিহি পেস্ট তৈরি করতে হবে। দেখুন এই রকম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। সামান্য সাদা তেল দিলাম। তেল গরম হলে এক চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। এবার কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে কুক করব। এতে হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ ও তিন চামচ ছাতু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার ময়দাটা থেকে আমি লেচি কেটে নেব। আমরা নর্মাল লুচির জন্য যেরকম লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের কেটে নেব। এইবার লেচিটা এইভাবে দুহাতের তালুতে নিয়ে একটা গোল শেপ দিয়ে নেব। এইবার আঙুলের সাহায্যে এইভাবে লেচিটা একটা বাটির আকার দিয়ে নেব। এতে পুর ভরে একটু চেপে দিয়ে মুখটি ভালো করে সিল করে নেব। আমি এই একই পদ্ধতিতে সবকটি লেচি তৈরি করে নেব।
এবার গ্যাস অন করে কড়াই চাপালাম, তাতে সাদা তেল দিয়ে দিলাম। যতক্ষণ তেলটা গরম হচ্ছে আমি কচুরিগুলো বেলে নেব। দেখুন, প্রথমে একটু তেল দিলাম, তারপর হালকা হাতে আস্তে আস্তে কচুরিগুলো বেলে নেব। তেল গরম হয়ে গিয়েছে, একটা একটা করে কচুরি তেলেতে দিয়ে এবার ভালো করে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে কচুরি। তেল ভালো করে ঝরিয়ে নিয়ে আমি কচুরিটা একটি পাত্রেতে রাখলাম। এইবার সবকটা কচুরি এই একইভাবে আমি ভেজে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। সো ফ্রেন্ডস, KoraisutirKochuri একদম রেডি। দেখুন কত সুন্দর লাগছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, আমি শাশ্বতী আর আপনারা দেখছেন Sasswatir Rannaghar. নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আসছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।